নমস্কার বন্ধুরা, আজকে আমি পটল নিয়ে এসেছি আর চিংড়ি মাছ নিয়ে এসেছি। এটা দিয়ে আমি পটল চিংড়ি রান্না করে দেখাবো। আপনারা দেখতে থাকুন রান্নাটা আমি কিভাবে করি। আমি এখানে পটলগুলোকে ভালো করে ধুয়ে এইভাবে খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর একটা টমেটো নিয়েছি, আর নিয়ে নিয়েছি আলু। আলুটাকেও আমি এইভাবে কেটে জলে ডুবিয়ে রেখেছি। এখানে আমি একটা লোহার কড়াই নিয়ে নিয়েছি, তাতে আমি চিংড়ি মাছ ভেজে নেব প্রথমে, তার জন্য একটু তেল দিয়ে নিলাম। প্রথমে চিংড়ি মাছটাতে আমি কিছুটা নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। নুন হলুদ দিয়ে মাখিয়ে নেওয়া মাছটা এবার আমি ভেজে নেব। নুন হলুদ দেওয়া মাছটা আমি এখন লাল লাল করে একটু ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো তুলে নিচ্ছি। চিংড়ি মাছ ভাজা কড়াইতে আমি আরেকটু তেল দিয়ে নিলাম। তেল গরম হয়ে গেছে, এবার আমি পটলগুলো সঙ্গে আলুও ভেজে নেব। পটলগুলোতে আমি এখানে সামান্য একটু নুন আর খুব সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। পটল আলুটা আমার ভাজা হয়ে গেছে, আমি একটা পাত্রে তুলে নেব। রান্নাটা করার জন্য আমি একটা মশলা জার নিয়ে নিয়েছি, তাতে আমি কিছু মশলা দিয়ে দেবো। এখানে দিয়ে দিলাম আদা আর শুকনো লঙ্কা। এখানে দিলাম জিরে, ধনে আর গোলমরিচ। নিয়ে নিচ্ছি 3টে এলাচ, দুটো লবঙ্গ, একটু দারচিনি আর জয়িত্রী। নিয়ে নিলাম কিছুটা পোস্ত। দিয়ে দিচ্ছি মশলার মধ্যেই একটু টক দই। দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে মশলাটা আমি করে নেব। এবার আমি তেলে শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি করে রাখা মশলাটা এতে দিয়ে দিচ্ছি। মশলাটা আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার আমি এখানে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দেবো। নুন দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি একটু চিনির গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটা টমেটো কাটা। আর সব কিছু দিয়ে আমি এবার মিলিয়ে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য আমি একটু জল দিয়ে দিলাম। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি এই সময় ভেজে রাখা পটল আর আলুটা দিয়ে দেবো। দিয়ে আমি আবারও ভালো করে মিশিয়ে দেবো।
এই সময় আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। পটল আলু চিংড়িটা এবার আমি ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল বেরিয়ে আসে। মশলা দিয়ে ভালো করে আমার কষানো হয়ে গেছে। এখন আমি এটাতে আমার করে রাখা গরম জল পরিমাণ মতো দিয়ে দেবো। ঝোলটা আমার ফুটে উঠেছে। এখন আমি একটা ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি আলু পটলটা সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনাটা তুলে আমি এখন দেখে নেব সব সবজিগুলো সিদ্ধ হয়েছে কিনা। সব সবজিগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই সময় গরম মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো আমি আর দিয়ে দেবো 1 চামচ ঘি। ঘি গরম মশলা দেওয়া হয়ে গেছে। এখন আমি রান্নাটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এখন আমি প্লেটে নামিয়ে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, এভাবে একবার করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে রান্নাটা। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।